নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আজ মহিলা দিবস, অর্থাৎ 8ই মার্চ 2024 ওমেন্স ডে। আজকের এই বিশেষ দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে একটি বড় ঘোষণা করা হয়েছে, যেখানে মাসে মাসে মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 300 টাকা করে পেয়ে যাবে। কিভাবে পাবেন, এর জন্য কি করতে হবে, আজকের এই ভিডিওতে জানাবো একদম লাইভ প্রমাণ সমেত। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তার আগে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদীর তরফ থেকে একটি টুইট করা হয়েছে। এই টুইটটি করা হয়েছে 8ই মার্চ 2024 সকাল 8টা বেজে 41 মিনিটে। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে যেটা বলা হয়েছে ইংরেজিতে লেখা রয়েছে, আপনাদেরকে মানেটা বাংলাতে বলে দিচ্ছি। টুডে অন ওমেন্স ডে, অর্থাৎ আজ মহিলা দিবস, অর্থাৎ আন্তর্জাতিক যে মহিলা দিবস, সেখানে বলা হয়েছে our government has decided to reduce LPG cylinder price by ₹100। অর্থাৎ আজকের এই বিশেষ দিনে সরকারের তরফ থেকে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু আরও 100 টাকা কমানো হচ্ছে। This will significantly ease the financial burden on million of households across the country, specially benefiting our নারী শক্তি। তো এতে কিন্তু আমাদের এই ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে। By making cooking gas more affordable, এই রান্নার গ্যাস যাতে আরও বেশি সস্তায় হয়, we also aim to support the well being of families and ensure a healthier environment. This is in line with our commitment to empowering women and ensuring ease of living for them. অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে রান্নার গ্যাসের দাম যাতে আরও কমানো যেতে পারে, তো তার দিকে তারা ব্যবস্থা নিচ্ছে এবং এখানে এটাই বলা হয়েছে। আর আজকে যেটা বিষয় সেটা হলো 100 টাকা করে যে এলপিজি সিলিন্ডারের দাম কমছে, সেটা তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে। আর 300 টাকার যে ব্যাপারটা সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। সেটা হলো pm ujjwala Yojana নামক একটি যোজনা রয়েছে, অর্থাৎ উজ্জ্বলা যোজনা যাদের গ্যাস সিলিন্ডার রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে বর্তমানে গ্যাস বুক করলে 300 টাকা করে ভর্তুকির টাকা ঢুকে যায় ব্যাঙ্ক অ্যাকাউন্টে। বছরে মোট সর্বোচ্চ 12 বার এটা পাওয়া যায়, অর্থাৎ 12 মাসে 12 বার পাওয়া যায়। তো এটা মহিলাদের নামে গ্যাস হওয়ায় এটা মহিলারা প্রত্যেক মাসে মাসে অ্যাকাউন্টে এই টাকাটা পায় গ্যাস বুক করলেই। আর এটা আগে 200 টাকা দেওয়া হতো, তারপর 100 টাকা বাড়িয়ে 300 টাকা করা হয়েছে। তো সেই টাকা কিন্তু আপনারা পাবেন। আর এরপর যেটা জানানো হয়েছে আজকে এই আন্তর্জাতিক যে মহিলা দিবস তা উপলক্ষে এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু আরও 100 টাকা কমতে চলেছে, সেখানেই কিন্তু বলা হয়েছে। একদম অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে কিন্তু টুইটটি করা হয়েছে আজকেই, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর উজ্জ্বলা যোজনার অধীনে আপনার নাম যদি না থাকে তাহলে অবশ্যই নথিভুক্ত করে নিন, তাহলে আপনি বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। আর প্রথমে কিন্তু গ্যাস সিলিন্ডার আর একটি ওভেন পাবেন, তারপর আপনি যতবার গ্যাস বুক করবেন সর্বোচ্চ বছরে 12 বার আপনি 300 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভর্তুকি পাবেন। অর্থাৎ আপনি যে টাকায় গ্যাস বুক করবেন আবার 300 টাকা কিন্তু আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেরত দেওয়া হবে, বছরে 12 বার আপনি পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।